দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। দু হাজার উনিশ সালের বারোই এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি পর্যন্ত হিসেব দেওয়া হয়েছে কে কত নির্বাচনী বন্ডে টাকা পেয়েছেন। বিজেপি ষাট হাজার ষাট কোটি একান্ন লক্ষ, তৃণমূল কংগ্রেস এক হাজার ছশো ন কোটি তিপ্পান্ন লক্ষ, কংগ্রেস এক হাজার চারশো একুশ কোটি ছিয়াশি লক্ষ, ভারত রাষ্ট্র সমিতি এক হাজার দুশো চোদ্দো কোটি সত্তর লক্ষ, বিজেডি সাতশো পঁচাত্তর কোটি পঞ্চাশ লক্ষ, ডিএমকে ছশো উনচল্লিশ কোটি এবং আপ পার্টি পঁয়ষট্টি কোটি পঁয়তাল্লিশ লক্ষ। কিন্তু দুটি ফাইলে ঠাসা তথ্য কম চাঞ্চল্যকর হয়ে ওঠেনি। এই দুটি ফাইল প্রকাশ করেছিল নির্বাচনী বন্ডের বিষয়ে নির্বাচন কমিশন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।